আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আমার প্রিয় বন্ধুরা, আজকে আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদের মাঝে জাতীয় একটা কুলাঙ্গারকে তুলে ধরবো ইনশাআল্লাহ। এই যে ভিডিওটা আমি এখানে তুলে দিচ্ছি, ভিডিওটা আমি প্লে করতেছি, আপনারা সবাই দেখবেন এবং ও কি কি কথা বলে এই কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। এরপরে আমি কিছু কথা বলবো ইনশাআল্লাহ, সেগুলো শুনে যাবেন। ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন। জাস্ট কিছু সময় আপনাদের কাছে মানে রিকোয়েস্ট করে চাচ্ছি ইনশাআল্লাহ। তো দেখেন এই কি কি বলে একটু শোনেন।
জাতীয় মসজিদের একজন খতিব, এরা দেখলে তো মনে হয় ফকিন্নি রিক্সাওয়ালা, এইটা কিভাবে খতিব হয় আমার মাথায় ধরে না। আবার ভুল করে অহরহ, একই দুই তিন লাইন মুখস্থ করে আসে, একই খুতবা প্রতি জুমায় বলে, যে বক্তব্যটা বাংলায় দেয় ওইটা আর আরবিতে বলতে পারে না, সে আবার জাতীয় মসজিদের খতিব হয়ে গেছে। এই আব্দুল মালেক মৌলভী, তার কিভাবে সাহস হইল ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার? পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেদাত প্রমাণ করবে এমন কোন মৌলভী এই পৃথিবীতে জন্ম হয় না।
চিন্তা করা যায়, মানে আমাদের জাতীয় বাইতুল মোকাররম মসজিদের খতিব সাহেব হুজুর আব্দুল মালেক সাহেব হুজুর, জেনার জুতা টানার মানে যার জুতা টানার যোগ্যতাও আমাদের নাই, সেই রকম একজন হুজুরকে নিয়ে কত বাজে বাজে শব্দ ব্যবহার করতেছে। আস্তাগফিরুল্লাহ। সুন্নি নিজেকে দাবি করে ভাই, নিজেকে সুন্নি দাবি করে, অথচ একজন আলেম, হাদিসের মধ্যে আসছে যে আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হচ্ছে পয়গাম্বরগণের ওয়ারিশ, উত্তরসূরি। আর আব্দুল মালেক সাহেব হুজুর এশিয়া মহাদেশের মধ্যে যদি দুইজন ব্যক্তি থাকে তার মধ্যে হলেন একজন ব্যক্তি। এটা শুধু আমার কথা না, আমাদের বর্তমানে বাংলাদেশের যুগবর্ণ যেই মানে ওলামা ইকরামরা আছে, যারা শুধু বাংলাদেশে না, যারা বিভিন্ন দেশে ইসলামী সম্মেলন করে বেড়াচ্ছে, যারা যুগশ্রেষ্ঠ আলেম বলা যায়, তো তাদের কথা হচ্ছে আব্দুল মালেক সাহেব হুজুর হলেন যুগবর্ণ আলেম। যদি দুইজন থাকে এশিয়া মহাদেশের মধ্যে, তার মধ্যে আব্দুল মালেক সাহেব হুজুর হচ্ছে একজন। তো ওনার সম্বন্ধে এই কুলাঙ্গার যেই কথাগুলো বলছে, সেই কথাগুলোর মধ্যে মানে এতটা নিকৃষ্ট ভাষা দিয়ে কথা বলছে যে মানে রিস্কাওয়ালার মতো দেখা যায়। ইন্নানিল্লাহ, কত বিনয়ী ভাবে চলা কাকে বলে তোরা কি বুঝবি রে ভাই? নিজেকে সুন্নি দাবি করিস, অথচ রাসূলের সুন্নত কতটুকু পালন করিস তোরা আল্লাহ তাআলা মালুম। অথচ আব্দুল মালেক সাহেব হুজুর অজু করার আগে কখনো মেসওয়াক ছাড়া অজু করে না, আর এদের চেহারার দিকে তাকাইলে মনে হয় মানে দেখলেই চোচ্চর লাগে, চিন্তা করা যায়। আর বিনয়ী ভাবে চলে আমাদের আব্দুল মালেক সাহেব হুজুরকে এত ছোট করে কথা বলে। আর এই যে এইরকম ভাবে নিকৃষ্টভাবে ছোট করে কথা বলছে যে কেউ প্রমাণ করতে পারবে না, সে কথাটা এই উল্লেখ করছে যে মিলাদুন্নবী বেদাত, এই কথাটা কেউ প্রমাণ করতে পারবেন না।
এই জন্যই তো এর এই কথাটার পরিপ্রেক্ষিতে আমাদের কওমি অঙ্কনের অনেক আলেমরা এর চ্যালেঞ্জটা গ্রহণ করছে, কিন্তু পরবর্তীতে আর সারা শব্দ নাই কেন? সারা শব্দ আর নাই কেন, আমি এটা জানতে চাই। আর নেক্সট টাইম থেকে আমাদের আব্দুল মালেক সাহেব হুজুরকে নিয়ে কথা বললে অবশ্যই চিন্তা ভাবনা করে কথা বলবে। আর এই যে কথাটা বলছে, এই যে কথাটা বলছে অবশ্যই এর আমি তীব্র নিন্দা জানাই, এবং এ যেন যেভাবে ভিডিওর মাধ্যমে যেভাবে এসে আব্দুল মালেক সাহেব হুজুরকে নিয়ে ছোট করে কথা বলছে, গালি দিয়ে কথা বলছে, অবশ্যই আমি চাই যে এ আবার একটা ভিডিও করে আব্দুল মালেক সাহেব হুজুরের কাছে ক্ষমা চাক, মাফ চাক, এবং সেটা পুরো জাতি দেখুক। কারণ তিনি বাইতুল মোকাররম জাতীয় মসজিদের ইমাম, জাতীয় ইমাম, ওনাকে অপমান করা মানে পুরো জাতির অপমান, বিষয়টা মাথায় রাখতে হবে। তো আমি চাই ওনার সম্মানার্থে যে ব্যক্তি এত ছোট করে কথা বলছে অবশ্যই সে যেন আবার ভিডিওর মাধ্যমে এসেই এরকম ভাবে আব্দুল মালেক সাহেব হুজুরের কাছে মাপ চায়। আমার চাওয়া পাওয়া এটা। যদি আমার কথার সাথে আপনাদের মতগুলো এক থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন এবং আওয়াজ উঠাবেন, আমার ভিডিওটা শেয়ারের মাধ্যমে সবাইকে জানিয়ে দিবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।